নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃহস্পতির রাশি পরিবর্তনের কথা এবং মেষ রাশির জন্য বলবো মেষ রাশির জন্য কি ফল আসবে। বারো বছর পর বৃহস্পতি মেষ রাশির জন্য কি শুভ ফল আনবেন এই বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকের বিষয়বস্তু কি মেষ রাশি এবং মেষ রাশির যে যে কতপতি, নবমপতি, নবমপতি দেবগুরু বৃহস্পতি এবং দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি আসছেন চতুর্থভাবে বারো বছর পর। তো এই উচ্চস্থ বৃহস্পতি মেষ রাশির জন্য কি ফল আনবেন বারো বছর পর, এটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে বৃহস্পতি রাশি পরিবর্তন আজকের বিষয়। এবার বলবো যে মেষ রাশি আমাদের অধিপতিকে মঙ্গলদেব জানি, বেশ ভালোই জানি আমরা, এটা নিয়ে কিছু বলার নেই। মেষ লগ্ন হলে সেখানেও লগ্নের অধিপতি আমাদের মঙ্গলদেব। তো আচ্ছা, বৃহস্পতি রাশি পরিবর্তন কবে করবে? রাশি পরিবর্তন করবে উনিশে অক্টোবর। তাহলে উনিশে অক্টোবর তিনি কর্কটে আসবেন, থাকবেন কতদিন পর্যন্ত? আচ্ছা, থাকবেন তিনি পাঁচই ডিসেম্বর পর্যন্ত কর্কটে থাকবেন। তারপরে তিনি ছ তারিখে চলে যাবেন আবার বক্রি হয়ে মিথুনে। এখন তাহলে উনিশ তারিখ থেকেই পাঁচই ডিসেম্বর দেখা গেল কতদিন হলো, সাতচল্লিশ দিন, ফর্টি সেভেন ডেজ। তাহলে এই সাতচল্লিশ দিন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে চতুর্থভাবে, মানে মেষ রাশির চতুর্থভাবে অবস্থান করে আমাদের জন্য কি ফল তিনি আনবেন আগামী সাতচল্লিশ দিনের জন্য, সেটার বিষয়ে আলোচনা করব। ঠিক আছে? তাহলে এইবারে যখন বৃহস্পতিকে আমরা পাচ্ছি, আমরা কোথায় পাচ্ছি? যখন কর্কটে পাবো তখন তিনি উচ্চস্থ অবস্থায় থাকবেন, বলবান অবস্থায় থাকবেন। আর আমাদের তখনই ঠিক তেরো অক্টোবর সময় মঙ্গল আমাদের তেরো অক্টোবর দিনটায় মঙ্গল আসবে দেবগুরুর আরেকটি নক্ষত্র বিশাখাতে। তাহলে মঙ্গল আর বৃহস্পতি যখন, মানে বৃহস্পতি তো আসবেই উনিশ তারিখে, তার আগে তেরো তারিখেই মঙ্গল চলে আসবে বিশাখা নক্ষত্রে, দেবগুরু নক্ষত্রে আসবে। তাহলে মঙ্গলের অবস্থাটা আরো উন্নত হবে, ভালো হবে, বলবান হবে, আরো ভাই বেশ শক্তপোক্ত হবে, মজবুত হবে। মঙ্গল সেনাপতি নিজের ঘরে ফিরবে, নিজের ফর্মে ফিরবে। তাহলে আমাদের লগ্নপতি হিসাবে মঙ্গলের বলবান হওয়াটা একটা যেমন পজিটিভ ঘটনা, তেমনই আবার দেবগুরুর উচ্চস্থ হওয়াটা বা চতুর্থভাবে আসাটা ভালো একটা ব্যাপার। কি কি হবে সে সব বলছি আমি, একদম বুঝিয়ে বলবো, খুব সংক্ষেপে বলবো।
এবারে যখন বৃহস্পতি উনিশ তারিখ থেকে এলো, তখনই মঙ্গলের সঙ্গে বৃহস্পতির চতুর্থ দশম দৃষ্টি বিনিময় হবে। তাহলে কি হবে? সেনাপতি আরও বলবান হবে, মানে মঙ্গলদেব আরও বলবান হবে। লগ্নপতি বলবান হলে কি হয়, সমস্ত ভাবে এক থেকে যে বারো নম্বর ভাব আছে সে সমস্ত ভাব সমস্ত ভাব শক্তপোক্ত হয়ে যায়, মানে একদম তার তাদের মধ্যে শুভ ফল হয়। তো এটা একটা ভালো ঘটনা। মঙ্গলের ওপরে গুরুদেবের অমৃত দৃষ্টি থাকা মানে আমরা আমাদের উপরে অমৃত দৃষ্টি থাকলো, আমরা গুরুদেবের আশীর্বাদ পেলাম, আমাদের আরও সমস্ত কাজ সফল হবে, জীবন আরও সহজ হবে, সুন্দর হবে, জীবন উন্নত হবে, ঠিক আছে, ভাগ্য পরিবর্তন হবে। কারণ আমি আবার বলছি, আমাদের প্রথমত বৃহস্পতি যখন কর্কটে আসবেন তখন তার পঞ্চম দৃষ্টি পড়বে আমাদের অষ্টম ভাবে। তাহলে হঠাৎ করে কারো কারো ভাগ্য পরিবর্তন হতে পারে, ঠিক আছে, হঠাৎ করে ভাগ্য পরিবর্তন, কর্ম পরিবর্তন, নতুন কর্মলাভ, নতুন কর্মজীবনে প্রবেশ। যে কর্ম করছিলাম সেটা নাও করতে পারি, ব্রেক করে নতুন কর্মে প্রবেশ করব, নতুন পেশায় প্রবেশ করবে অনেকেই। একদম লিখে নাও, এগুলো হবে গো, একদম লিখে নাও, লিখে নাও, পরে মিলিয়ে নেবে। এই লোকটা বলেছিল, বলবে, আবার মিলে গেলে আসতে হবে এই চ্যানেলে। কিন্তু মেষ রাশির মানুষেরা খুব বেশি আমার চ্যানেলে আসে না, দেখে না ভিডিওটা, হয়তো বোর লাগে বা মিলে না, হয়তো হতে পারে, তো সেজন্য আসে না তারা। তবুও বলছি যে আমার তো বলা কাজ, আমি সঠিকটাই বলবো, আমি চেষ্টা করি বুঝিয়ে বলার এবং সঠিকটাই বলার। তারপরে আসে না, তাদের মর্জি, কি করবো ভাই, বলার কিছু নেই। তা বলে তো আমার কাজ থেমে থাকলে চলবে না। আচ্ছা, তাহলে বৃহস্পতি যখন আসবে কর্কট রাশিতে, তখন আমাদের অষ্টম ভাবে তার পঞ্চম দৃষ্টি পড়বে, তার সপ্তম দৃষ্টি পড়বে আমাদের কর্মস্থানে, মানে কর্ম লাভ হবে, কর্মজীবনে উন্নতি হবে, কর্মে বাধা দূর হবে, কর্মে প্রমোশন হবে, বদলি হবে, কর্মজীবন সম্বন্ধে যা কাঙ্ক্ষিত ফল লাভ করতে চাই তাই সব লাভ আমরা করে ফেলবো। যুগ পরিবর্তন, বারো বছর পর একটা যুগের আবার একটা পরিবর্তন হবে, তো বারো বছর পর আমরা এই ফলগুলো আবার পেতে শুরু করব। আচ্ছা, তাহলে শুধু কর্মজীবন নয়, আমাদের দ্বাদশভাবেও বৃহস্পতির নবম দৃষ্টি। যারা বিদেশে থাকো, যারা বিদেশে কর্ম করো, যারা বিদেশে পড়াশোনা করো, যারা বিদেশে গিয়ে স্থায়ী হয়েছো, তারা তাদের ক্ষেত্রে বলবো তাদের জন্য ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। যারা বিদেশে যেতে চাইছো, বিদেশে কর্ম করতে চাইছো, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছো, তাদের জন্য সেই সময় এসে গেছে। এবার তারা যা যেতে পারবে বিদেশে। বিদেশে গিয়ে ভাগ্যের উদয় হবে, ভাগ্য খুলবে। বিদেশ মানে হতে পারে সবসময় সাগর পাড়ে নয়, হতে পারে বাড়ি থেকে দূরে এক কিলোমিটার। আমার বাড়ি হয়ে গেল যে যদি কলকাতা হয়, আমি রাঁচিতে গিয়ে বা হয়তো পাটনা গিয়েও ভাগ্য উদয় করতে পারি। এটাও হলো আমাদের, এটা বিদেশ, এটা আমাদের কাছে ঘরে অনেকটা দূর। সুতরাং সবসময় যে একবারে প্লেনে করে চলে যেতে হবে সাগর পাড়ে তা কিন্তু বলছি না। অনেকের ক্ষেত্রে যার যেমন ক্ষমতা, ওই ওর কাছে পাটনাই বিদেশ, যার যেমন ক্ষমতা সেরকম লোক আছে, এই হলো ব্যাপার। সুতরাং দূরে গিয়ে ভাগ্য উদয়, অনেকটা জন্মস্থান থেকে অনেকটা দূরে গিয়ে ভাগ্যের উদয়। এবং যারা আবার বলছি তোমরা মেষ রাশির মানুষ যদি দক্ষিণ দিকে যাও বা উত্তর পূর্ব দিকে যাও, এই দুটো দিককে যদি প্রাধান্য দাও তাহলে জীবনে উন্নতি করতে পারবে এই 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 সময়টা, ঠিক আছে। আচ্ছা, মানে কর্মসূত্রটা মানে কর্মস্থানটা যদি এই সমস্ত স্থানে হয় তাহলে ভালো হয়। আচ্ছা, তো এদিকে পঞ্চম দৃষ্টি পড়বে অষ্টম ভাবে, তাহলে সন্তানের উন্নতি, সন্তানের ভাগ্য পরিবর্তন, ভাগ্য উদয়, সন্তানের শিক্ষায় উন্নতি, স্বাস্থ্যে উন্নতি, প্রেমে উন্নতি। তো প্রেম হবে, সন্তান ভালো থাকবে, শিক্ষা ভালো হবে, উচ্চশিক্ষায় উন্নতি, গুপ্তবিদ্যা, জাদুবিদ্যা, রহস্যবিদ্যা, যত রকমের গুপ্তবিদ্যা আছে, যারা যোগা চর্চা করো বা আরও যারা রেকি শেখো, যারা জ্যোতিষ চর্চা করো, যারা মন্ত্রসিদ্ধি করতে চাও, তাদের জন্য ভালো সময় গুরুদেব দিয়েছে, এবার হবে। উনিশে অক্টোবরের পর থেকে দারুণ সময় এসছে যে আমরা এই সমস্ত যারা গুপ্তবিদ্যায় আছো, গুপ্ততন্ত্রে আছো, গুপ্ত জায়গায় সঙ্গে যুক্ত আছো, গোয়েন্দাগিরি থেকে শুরু করে যা কিছু অন্যান্য গুপ্ত যে ব্যাপারগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে বা কর্মস্থান হতে পারে, সেই সমস্ত গুপ্ত জায়গায় মানে সেই সমস্ত জায়গার লোকেরা যারা কাজ করে সেখানে সাকসেসফুল হবে, ভালো রেজাল্ট পাবে, কাঙ্ক্ষিত ফল পাবে, ঠিক আছে। তো সুতরাং এটা একটা ভালো ব্যাপার হলো। আচ্ছা, তারপরে আবার বলছি বারো নম্বর ভাব, মানে কালপুরুষের বারো নম্বর ভাব কোনটা? আমাদের মেষ রাশি থেকে যদি গুনি তাহলে মিথুন রাশি হচ্ছে আমাদের বারো নম্বর ঘর। তাহলে বারো নম্বর ঘরে বিদেশের মানে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে, তার মানে বিদেশ যাত্রা সফল হব আমরা, তীর্থ ভ্রমণ করতে পারবো, গুরু লাভ করতে পারবো, আধ্যাত্মিক উন্নতি করতে পারবো, দীক্ষা নিতে পারবো। এই সময় সেই সুযোগগুলো দেবগুরু অটোমেটিক করে দেবে এবং সাতচল্লিশ দিনের মাথায় এই ফলগুলো আমরা একটু একটু করে পেতে থাকবো, ঠিক আছে। তাই কোনো সন্দেহ করো না, একদম নিশ্চিন্তে বসে থাকো, কর্ম করো, বসে থাকো মানে দুশ্চিন্তাহীন হয়ে থাকো, কিন্তু কর্ম করে যাও, আর কর্ম করলে সঠিক ফল সঠিক সময়ে পেয়ে যাবে। দেবগুরু দিতে এসছেন বারো বছর পর। সুতরাং আর একটা কথা, চতুর্থভাবে দেবগুরুর অবস্থান একটা গাড়ি বাড়ি যোগ তৈরি করে, তো তবুও বলবো যে ওটার থেকে বেশি ইম্পর্টেন্ট যেখানে দেবগুরু থাকছেন সেখানটা অতটা বেশি ডেভেলপ করবে না। তাই বাড়ি থেকে দূরে চলে যাও, বাড়ি থেকে দূরে গিয়ে বেশি উন্নতি হবে, এই কথা মাথায় রেখে তোমরা দূরে কোথাও গিয়ে ট্রাই করো, লাক ট্রাই করো, সেটা মাথায় রেখো। ঘরের কিছু উন্নতি হবে সেটা মামুলি, ঘরে যেটা উন্নতি হবে একদম মিনিমাম উন্নতি, গাড়ি কিনলে হয়তো গাড়িটাই কিনবে, গাড়ির তেল থাকবে কিনা সন্দেহ আছে, এই হলো ব্যাপার। তো সেই ক্ষেত্রে বলবো যে ভাগ্য উদয় হবে, ঘরে থেকেও না, ঘরে থেকে বাইরে চলে যাও, পড়াশোনা যাই কিছু করতে যাও, কর্ম কর্ম কিন্তু পাবে, নতুন কর্মলাভ হবে, বিদেশে কর্মলাভ হতে পারে, হবেই হবে, যারা চাইছো তাদের হবে, যাদের যোগ্যতা আছে তাদের অবশ্যই হবে, ঠিক আছে, এই যে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাহলে মেষ রাশির জন্য দেবগুরু বৃহস্পতি আগামী উনিশে অক্টোবর থেকে একেবারে পাঁচই ডিসেম্বর পর্যন্ত সাতচল্লিশ দিন ভালো ফল আনবেন সর্বক্ষেত্রে। লগ্ন মানে শরীর ভালো থাকবে, চতুর্থ ভাব মানে ঘর পরিবারের শান্তি বজায় থাকবে, ঘরে উন্নতি হবে, মানসিক উন্নতি হবে, আমরা সন্তানের উন্নতি করতে পারবো, তার শিক্ষা স্বাস্থ্যে উন্নতি, আমার নিজের উচ্চশিক্ষায় উন্নতি, আমার নিজের প্রেমে উন্নতি, হঠাৎ করে প্রেম আসবে, প্রেম বদলে যাবে বিবাহে, কারণ আমাদের দেবগুরু এ বিবাহের কারক, তিনি প্রজাপতি, তাহলে হয়তো প্রজাপতির কৃপায় কারো কারো বিয়ে হতে পারে, তো বিয়ের কথাবার্তাও পাকা হতে পারে, এরকম অনেক ভালো ঘটনা, শুভ ঘটনা ঘটবে। আবার একটা কথা বলছি, মঙ্গল বৃহস্পতি দৃষ্টি বিনিময়, চতুর্থ দশম দৃষ্টি বিনিময়, এটাও কিন্তু দারুণ ব্যাপার একটা। আচ্ছা, মঙ্গল থাকবে আমাদের তুলা রাশিতে অনেক দিন পর্যন্ত, প্রায় আঠাশে অক্টোবর, না না টোয়েন্টি সেভেন অক্টোবর, মানে সাতাশে অক্টোবর পর্যন্ত মঙ্গল থাকবে তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে। তাহলে তুলা রাশিটা আমাদের সপ্তম ভাব, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। আচ্ছা, সপ্তম ভাব দৃষ্টি পাবে, দাম্পত্য সম্পর্কে অনেকটা উন্নতি হবে, পরিবার ভালো থাকবে। তো এরকমই ভালো খবর আমাদের। আরেকটা কথা, যখন মঙ্গল অষ্টম ভাবে যাবে, মেষ রাশির অধিপতি বা মেষ লগ্নের অধিপতি মঙ্গলদেব যখন অষ্টম ভাবে বৃশ্চিক রাশিতে যাবে, তখন কিন্তু এই যে হঠাৎ করে ভাগ্যোদয়, মানে অক্টোবরের সাতাশ তারিখের পর থেকে কিন্তু আরও বেশি করে এগুলো, আমি যেগুলো বললাম সেগুলো আরও বেশি ফলদায়ী হবে। মঙ্গল স্বক্ষেত্রেই হবে, নিজের ঘরে চলে যাবে, আর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পাবে, তাহলে সেক্ষেত্রে আরও মঙ্গল স্ট্রং হবে এবং ফল দিতে সক্ষম হবে, ভালো ফল দেবে, শুভ ফল দেবে, শুভ ঘটনা ঘটাবে, আমাদের ভাগ্য ও জীবন পরিবর্তন করবে, কর্ম পরিবর্তন করবে। তো এগুলো করবেই করবে কিন্তু। হ্যাঁ, যার যেমন ক্ষমতা তার তেমন হবে, সব সবার তো সবাই ক্ষমতা সমান নয়। কেউ যদি বলে যে এখন আমার রাতারাতি পরিবর্তন দরকার আর সব কিছু পরিবর্তন দরকার, তা কিন্তু হবে না। বৃহস্পতির সে ক্ষমতা নাই, কিন্তু সে পরিবর্তন করাবে, টুকটুক করে হলেও করাবে এবং শুভ পরিবর্তন ঘটাবে, এটা নিশ্চিত। ঠিক আছে, তাহলে বলবো যে এই সঞ্চার তোমাদের জন্য লাকি একটা সঞ্চার, এনজয় করো পুজোটা, ভালো থেকো সবাই, আর আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।